জুলুম দিয়ে নির্যাতন করে জামাত ইসলামীকে থামানো যায় না। দীর্ঘ উনিশ বছর পরে ঐতিহাসিক টাউন ময়দানে আজকের এই কর্মী সমাবেশ প্রমাণ করে জেল দিয়ে জুলুম দিয়ে নির্যাতন করে জামাত ইসলামীকে থামানো যায় না। আমি আল্লাহর কাছে শুকরিয়া এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা আলোকর বাংলাদেশকে আনয়ন করার জন্য যাদের জীবনে রক্ত দিয়েছে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি বক্তব্যের শুরুতে আজকের অন্তর্বর্তী সরকারের কাছে দুইটা দাবি জানাচ্ছি। এক নম্বর হচ্ছে অতি অবিলম্বে কুমিল্লাকে কুমিল্লা নামে বিভাগ ঘোষণা করতে হবে এবং কুমিল্লাতে আন্তর্জাতিক মানের বিমানবন্দর স্থাপন করতে হবে। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা দেখছেন যে এই মাসের দুই তারিখ এই ভারতের ষড়যন্ত্রকারীরা আগরতলায় আমাদের দূতাবাসে হামলা করেছে। আমাদের আমরা মনে করি বাংলাদেশ সরকার নয়, কুমিল্লা ইন্ডিয়াকে চ্যানেল দেওয়ার ক্ষমতা রাখে। আপনারা এই ষড়যন্ত্র অবিলম্বে বন্ধ করুন, না হলে দেশের তৌহিদি জনতা আপনাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত থাকবে। আজকে যারা আমাদের বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করতেন পায়তারা করেছিলেন, আজকে গোটা পৃথিবী থেকে তারা নিষিদ্ধ হচ্ছে। সরকারকে অবিলম্বে দাবি জানাবো, জঙ্গি সংগঠন আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং যারা দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করতে হবে। এবং আজকে এই দেশকে যারা চক্রান্ত করতে চায়, যারা চক্রান্ত করে মামুর বাড়িতে আসেন, আমরা দাবি জানাচ্ছি এই খুনি শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে এনে জনতার আদালতে আদালতে বিচার করতে হবে। এই জনতার আদালতে আজকে যারা এই দেশকে ষড়যন্ত্র করছেন, আমি তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে বঙ্গোপসাগরের নিচে নিক্ষেপ করতে বাধ্য হবে। এজন্য আজকে আমাদেরকে আগামী দিনে ছাত্র সংগঠন, আমাদের ছাত্র সংগঠনের এবং আমাদের শিক্ষার্থী বন্ধুগণের যে স্লোগান ছিল we want justice, Bangladesh Jamaat Islami we want justice প্রতিষ্ঠা করতে পারবে। আমরা কি সবাই এই ঐতিহাসিক সমাবেশ থেকে বলতে পারবো যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা কি প্রস্তুত আছি?